কি ভাবছেন, এটা কোনো পুজো প্যান্ডেল? না, একদমই না। তাহলে বলি শুনুন, এটি হলো একটি মডেল বুথ কেন্দ্র। আর এই আকর্ষণীয় মডেল বুথ কেন্দ্রটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হয়েছে হাবড়া হিজলপুকুর উদ্বাস্তু এফপি স্কুলে। কি নেই এই বুথ কেন্দ্রে? বৃদ্ধ বৃদ্ধাদের জন্য থাকবে বসার ব্যবস্থা, সুলভ শৌচালয়, এমনকি মায়েদের সঙ্গে যে সমস্ত ছোট বাচ্চারা আসবে vote কেন্দ্রে তাদের জন্য রয়েছে প্লে জোন থেকে শুরু করে নানান ধরনের খেলার সামগ্রী। ইতিমধ্যেই এই মডেল বুথ কেন্দ্র দেখার জন্য ভিড় করেছেন উৎসাহী সাধারণ ভোটাররা। এতে করে ভোটারদের উৎসাহ যেমন বাড়বে, এমনটাই বললেন স্থানীয় বাসিন্দারা।
ডিএম স্যারের নির্দেশ ছিল প্রত্যেকটি অ্যাসেম্বলিতে, অর্থাৎ প্রত্যেকটি বিধানসভা সেগমেন্টে একটি করে মডেল পোলিং স্টেশন করতে হবে। তো আমরা হাবড়া রূপকথা সিনেমার পাশে যে উদ্বাস্তু প্রাথমিক স্কুল আছে সেখানে আমাদের মডেল পোলিং স্টেশন করেছি। মডেল পোলিং স্টেশন আমার মনে হয়, আমার মনে হয় নয়, কার্যত তাই দেখবেন আগামীতে এই নির্বাচন ব্যবস্থাকে উন্নত করতে করতে আগামীর যে পোলিং স্টেশন তার একটা প্রিভিউ আপনারা পাবেন আমাদের আমাদের মডেল পোলিং স্টেশনে গেলে। সেখানে দেখবেন বাচ্চাদের জন্য ক্রেশ আছে, অত্যন্ত সুন্দর ডেকর আছে, আর্টিস্টিক ভাবনা আছে। সেখানে আমরা ওয়েটিং লাউঞ্জ করেছি, একটু আধুনিক ওয়েটিং লাউঞ্জ করেছি। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা আমরা আগামীতে সব পোলিং স্টেশনে দিতে চাই তারই একটা প্রিকারসার হচ্ছে আমাদের মডেল পোলিং স্টেশন। আপনারা যান, ভালো লাগবে।
আমাদের এখানে মডেল হচ্ছে, দেখতে আমাদের খুব ভালো লাগছে। আমরা এরকম আজও পর্যন্ত দেখিনি কোনো দিন। আর যেটা এই নতুন হয়েছে, এই আমাদের নির্বাচন কমিশনের উদ্যোগে যে ইয়েটা হয়েছে, আমাদের খুব ভালো লাগছে। মডেল বুথ কেন্দ্র আমাদের দেখতে খুব ভালো লাগছে, সবাই আসছে দেখতে।
কি vote দেওয়ার জন্য কি উৎসাহ আরো বাড়লো?
হ্যাঁ, আরও অবশ্যই অনেক বেশি, এর থেকে আরও বেশি আগামী election এ মনে হচ্ছে উৎসাহ বাড়বে।
কি মনে হচ্ছে নতুন যারা ভোটার তাদের ক্ষেত্রে উৎসাহ বাড়লো?
বলছিলাম কি যে হাবড়া পৌরসভা বা হাবড়া বিধানসভার এইতে মডেল বুথ, এটা নিয়ে ধরুন আমাদের নির্বাচন দপ্তর থেকে বা লোকাল প্রশাসন থেকে শুরু করে লোকাল অন্যান্য অন্যান্য যারা যারা দায়িত্ব কর্তব্য প্রাপ্ত লোক আছে তাদের শুরু করে প্রবর্ণনগর আর এটা নিয়ে কম্পিটিশান চলছিল। তা আমাদের আমার বক্তব্য ছিল যে heart of the city Habra যদি মডেল বুথ করতে হয়, লোক যদি দেখে, লোক যদি উৎসাহ পায়, ভোটাররা যদি উৎসাহ পায়, তাহলে এমন একটা জায়গায় করতে হবে যেটা heart of the city Habra. Heart of the city Habra করতে উদ্বাস্তু স্কুল হিজলপুকুর, এর উপরে কোনো হয় না, আটশো পাড়া আটশো পাড়া বুথ কর্নারে হয়ে যাচ্ছে এবং সবথেকে ভালো জায়গা এবং সবথেকে বিভিন্ন সমস্ত জায়গার লোক এখান থেকে চলাফেরা করে। তখন এটা যুক্তিতে মেনে নেয়, মেনে নেওয়ার পরে বলে ঠিক আছে এইটাই হাবড়ার, এইটাই হাবড়া বিধানসভার মডেল বুথ হোক।
সেই বিষয়ে মডেল বুথটা হওয়ার পরে মডেল বুথটা ওরা স্যাংশন করেছে এবং স্যাংশন করার পরে দেখছেন কত সুন্দর হচ্ছে এবং নির্বাচন দপ্তর থেকে প্রত্যেকটা জায়গায় একটা করে মডেল বুথ করছে। মনে হয় যেন এটা একটা বিয়ে বাড়ি, মনে হয় যেন একটা বিয়ে বাড়ির মতন অনুষ্ঠান, লোকে আসছে, vote দানে উৎসাহ হচ্ছে, এখানে থাকবে, বসবে, বয়স্ক ভোটাররা এখানে আসবে, বসার জায়গা থাকবে, লাইনে দাঁড়াতে হবে না, তারা বসা বসবে এখানে আস্তে আস্তে করে, তারা জল খাবে বা অন্যান্য চা ফা খাবে, খেয়ে তারপর তারা vote দেবে, আবার আস্তে ধীরে ধীরে চলে যাবে। এটা একটা vote দানে উৎসাহ করার জন্যে সত্যিকার এটা নির্বাচন দপ্তর থেকে একটা ভালো পদক্ষেপ এবং এটাকে প্রশংসা করার মতন।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.